সেন্টারের সাথে সংশ্লিষ্ট রয়েছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সংক্ষিপ্ত বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় চার নেতা সহ 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনকে, যাদের আত্মত্যাগে আমরা এই দেশ পেয়েছি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফটিকছড়ির মাটি ও মানুষের পরম বন্ধু, ফটিকছড়ি থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, অত্র ইউনিয়নের কৃতি সন্তান আমার বাবা আলহাজ রফিকুল আনোয়ারকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা যারা এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারটা আপনারা যারা করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি আশা করব, যেহেতু আপনারা এখানে, বিশেষ করে জয়নাল মুহুরী আঙ্কেল সহ যারা এখানে সংশ্লিষ্ট, যারা এই ডায়াগনস্টিক সেন্টারটা আপনারা করেছেন, আমার মনে হচ্ছে আপনারা নিশ্চয়ই একটা ভালো ডায়াগনস্টিক সেন্টার আপনারা পরিচালিত করবেন, আপনারা দ্বারা পরিচালিত হবে বলে আমি বিশ্বাস করছি এবং আমি আশা করছি। কারণ আপনারা এর আগেও ইতিমধ্যেই আসলে অনেকেই বলেছেন, আমিও বলছি, আমি নিজেই পার্সোনালি, যেহেতু ওনাকে আমি চিনি, জয়নাল মুহুরীকে, ওনাকে আমি অনেক পছন্দ করি, বা ওনার, আমাদের এই যে টিএইচও সাহেবও আছেন, আমরা সবাই মোটামুটি ওনার উপর একটা আস্থা রাখি। সাথে আমাদের উনি তো, আপনি আপনার নামটা বলেন তো, নাইম না পলাশ? নাইম, হ্যাঁ, ওনাকেও আমি চিনি। তো ওনারা ইতিমধ্যে আমাদের ফটিকছড়ির অনেকের আস্থা অর্জন করে নিয়েছেন। এটা কিন্তু অনেক বড়, মানে বড় একটা বিষয়, কারণ স্বাস্থ্য ক্ষেত্রটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। বিশেষ করে বাচ্চাদের জয়নাল মুহুরী সাহেব ট্রিটমেন্ট করেন এবং এই ইতিমধ্যেই উনি মানে বাচ্চার অভিভাবকদের আস্থা অর্জন করতে পেরেছেন। এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি যাতে ওনার এই ট্রেন্ডটা বজায় রাখে ইনশাল্লাহ ভবিষ্যতে। তো ওনারা সহ মিলে যেহেতু এটা করেছেন, ইতিমধ্যে অনেকেই বলেছেন, আসলে মানুষ যখন ডক্টরের কাছে যায় কোনো একটা অসুখ বা কোনো একটা কমপ্লেইন নিয়ে, তখন ডক্টর যে টেস্টগুলি করতে দেয়, দেখা যায় ওটার উপর ভিত্তি করেই কিন্তু ডক্টর সাহেবরা তাদের মানে ওষুধগুলো দেয় বা কি সমস্যা সেটা হয়তো বা ওই টেস্টের উপর ভিত্তি করে তারা তাদের চিকিৎসাটা শুরু করে বা চিকিৎসাটা করে। তো সেই টেস্টের রিপোর্টই যদি ভুল হয়, টেস্টেই যদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু সঠিকভাবে মানে সেই, মানে যে ট্রিটমেন্টটা পাওয়ার কথা, সেই ট্রিটমেন্টটা আসলে করা যায় না বা করা হয় না। তো আমাদের এই ফটিকছড়িতে অনেকগুলা এ ধরনের ডায়াগনস্টিক সেন্টার আছে, তারপরেও দেখা যায় আমরা অনেক সময় শহরমুখী হয়ে, কারণ শহরে আমরা চোখ বন্ধ করে বলতে পারি, হয়তো বা অনেকে রাগ করবে, অনেকে খুশি হবে, সেটা হচ্ছে শেভরনের কথা যদি আমরা বলি, আমাদেরকেও যদি যে কোনো ডক্টর কোনো টেস্টের জন্য বলে, তাহলে আমরা দেখা যায় শেভরনে গিয়ে আমরা টেস্টগুলো করি। কেন? শেভরনের উপর আমাদের সবার একটা আস্থা আছে যে ওরা মোটামুটিভাবে মানে অন্তত কাছাকাছি একটা রিপোর্ট তারা, একটা ভালো রিপোর্ট তারা বা একটা মানে সঠিক রিপোর্ট তারা দেয়। তো আমি আপনাদের কাছে আশা করব, আপনারা নিশ্চয়ই এখানে ডায়াগনস্টিক সেন্টারটা করেছেন, আমি বিশ্বাস করি মানে টাকা ইনকামের জন্য না, মানুষের সেবা দেওয়ার জন্য। তো আপনারা মানুষের সেবা এভাবেই দিতে হবে, সেটা হচ্ছে আপনারা তাদেরকে সঠিক রিপোর্টটা, মানে তারা যে আপনাদের কাছে এসে একটা ব্লাড টেস্ট করবে, একটা ইসিজি করবে, একটা আলট্রাসাউন্ড করবে, যাই করুক না কেন, আপনারা সঠিক রিপোর্টটা যদি দেন তাহলে তাদের মানে ডক্টর সাহেবরা তাদের সেই রিপোর্টের উপর ভিত্তি করে সঠিকভাবে চিকিৎসাটা করতে পারবেন। তো যাই হোক, এই অনুরোধটা আমি রাখবো। আস্তে আস্তে করে আপনাদের হাত ধরে আমি চাইবো, আপনাদের হাত ধরে চাইবো, আমাদের টিএইচও সাহেবও অনেক আন্তরিক, আমি চাইবো আপনারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা চেষ্টা করলে আমাদের ফটিকছড়ি, টোটাল ফটিকছড়ির আপনারা মানে এই স্বাস্থ্য বিভাগটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। আমরা ডেফিনেটলি চাই আমাদের এখানে ভালো চিকিৎসা পাক আমাদের জনগণ, যারা আমাদের ফটিকছড়ির যারা মানুষজন আছে, সবার হয়তো বা সামর্থ্য হয় না অনেক সময় শহরে গিয়ে চিকিৎসা করার। আপনারা তো এখানেই আছেন, আপনারা ইচ্ছে করলে বা চেষ্টা করলে, আমার মনে হয় ইচ্ছা আছে, আপনাদের চেষ্টাও আছে, চেষ্টা করে যাচ্ছেন। তো মানে প্রপার ট্রিটমেন্ট এখান থেকেই আমার মনে হয় আমাদের ফটিকছড়িবাসী আপনাদের মাধ্যমে পেতে পারে। আপনারা নানুপুরে এখন করলেন, এটা যদি আপনারা সফলভাবে করতে পারেন, আমি আশা করব আপনারা হয়তো বা আমাদের উত্তর দিকে করতে পারেন, দক্ষিণে আমাদের আরও ইউনিয়ন আছে, সেখানেও করতে পারেন। আপনারা এই ডায়াগনস্টিক সেন্টারের পাশাপাশি আপনারা এখানে ডক্টরদের চেম্বারও করেছেন, তো ডক্টরদেরকে আপনারা নিজেরাও ডক্টর, আপনারাও নিশ্চয়ই ট্রিটমেন্ট করবেন এবং আরও যারা ডক্টর এখানে বসবে তাদেরকেও আপনারা দয়া করে তারা কী ধরনের ট্রিটমেন্ট দিচ্ছে, সঠিক ভাবে তারা চিকিৎসা করছে কিনা, সেই বিষয়গুলো দেখার জন্য আমি টিএইচও সাহেবকে বিশেষ করে এখানে যেই ডক্টরগুলো আসে না কেন, শহর থেকে অনেকে এসে করে, তো শহর থেকে একটা ডক্টর যখন আসে আমাদের গ্রামের লোকেদের অনেক সময় আস্থা থাকে যে সে ডক্টরটা ভালো হবে, কতটুকু ভালো কতটুকু কি, সে বিষয়গুলো আপনারা দয়া করে খেয়াল রাখার জন্য বিনীতভাবে আমি আপনাদেরকে অনুরোধ করছি। কারণ ভুল ট্রিটমেন্টের জন্য আমাদের ফটিকছড়ির কোনো মানুষ যেন কোনোভাবে এই ভুল ট্রিটমেন্টের জন্য যাতে মারা না যায়, সে বিষয়টা প্লিজ আপনারা খেয়াল রাখবেন। এবং আপনাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য আমি তো আছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন আমি কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছি এই ফটিকছড়ির মানে চিকিৎসা খাতটাকে বা চিকিৎসা বিভাগটাকে ডেভেলপ করার জন্য। এর কিছুক্ষণ আগে আমি টিএইচও সাহেবকে বললাম যে আমাদের আজকেও আমাদের যে আইন শৃঙ্খলা মিটিং ছিল সেখানেও কথা হয়েছে আমাদের যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে সেগুলো আমরা কিভাবে ডেভেলপ করব, বা আমাদের আরও যে সরকারি যে ইয়েগুলো আছে, স্বাস্থ্য বিভাগের যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো যেগুলো আছে, সেগুলো কিভাবে আমরা আরও ডেভেলপ করতে পারি, সেইগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের কথা হয়েছে। এবং এর মধ্যে আমরা আমাদের নাজিরহাট যে আমাদের হাসপাতাল আছে, সেখানে যে মিটিং হলো, সেখানে আমরা স্পেশালি থ্যালাসেমিয়ার উপর কিন্তু আমরা গুরুত্ব দিয়ে কথা বলেছি এবং এটার দায়িত্ব আমরা জয়নাল মৌরি সাহেবকে এবং আমাদের টিএইচও সাহেব তো রয়েছে, ওনাদেরকে আমাদের দেওয়া হয়েছে। আশা করছি ওনারা রিসেন্টলি আমাদেরকে একটা ভালো রিপোর্ট দিবে কিভাবে আমরা এই থ্যালাসেমিয়া যে ফটিকছড়ির বিভিন্ন জায়গায় বাচ্চাদের যে হচ্ছে বা মানুষের যে হচ্ছে, এটা কিভাবে কমানো যায়। এখনও আমরা বলতে পারবো না যে কিভাবে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা চাচ্ছি আপাতত যে ব্যাপকভাবে বেড়েছে, এটা কিভাবে আমরা মোটামুটিভাবে কমাতে পারি, সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমরা আলাপ আলোচনা করেছি। তো আমি আপনারা যারা, আমাদের টিএইচও সাহেব সহ আরও যারা এখানে রয়েছেন, নাইম সাহেব, পলাশ সাহেব, বাবু সাহেব সহ যারা আছেন, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ডিপার্টমেন্টটাকে সুন্দরভাবে মানে এগিয়ে নিয়ে যান এবং মানুষের আস্থা, এই আপনাদের উপর যাতে মানুষের আস্থা থাকে, এই ডিপার্টমেন্টের উপর যাতে মানুষের আস্থা ফিরে আসে, সেভাবে দয়া করে আপনারা কাজ করবেন। বিশেষ করে প্রাইভেট সেক্টরেও যেগুলো আছে, সেগুলোর দিকেও আপনারা একটু খেয়াল রাখবেন। আমি বিশেষ করে টিএইচও সাহেবকে বলবো। আমি এই কথাগুলো বলে আজকে যে আপনারা এই ডায়াগনস্টিক সেন্টারটা করেছেন, আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের একটা, আমি আশা করি আপনারা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবেন, এই প্রত্যাশাটুকু রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।